বন্ধুরা, সবাই কেমন আছো? আমি এখন একটু ভালো আছি, বাট কিছুক্ষণ আগে একদম ভালো ছিলাম না। তো তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করব এবং একটা ঘটনাও শেয়ার করব, তার জন্য আজকে একটু ভিডিওটা করা। তো যেহেতু তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি, আগেও করেছি, মাঝখানে কিছুটা বন্ধ থাকলেও আবার ডেলি বেসিসে করার চেষ্টা করি। তো আজকে আমি একটু বেরিয়েছিলাম, শিবপুরের ওদিকে গেছিলাম একটা দরকারে আর কি। তো সেখানে সেই দরকারটা মিটিয়ে জাস্ট বেরিয়েছি, মা মেয়ে বেরিয়েছিলাম। তো মেয়ের পরীক্ষা চলছে, সবাই জানো তোমরা, কিন্তু বাট একটু গ্যাপ আছে বলে তো আজকে মেয়ের এক্সাম দেওয়া হয়, মানে প্রাইভেট টিউশনের কাছে এক্সাম ছিল, তো সেখানে এক্সামটা দেওয়া হতো। আমি বললাম চল তাহলে একটা দরকার আছে, চল দুজনে মিলে বেরোই। তো গাড়ি নিয়ে বেরিয়েছিলাম। গাড়ি মোটামুটি আমি দেখেই রাখি, গাড়ির হাওয়া টাওয়া দিই, এসব হয়। তো আজকে হঠাৎ করে গাড়িতে, মানে আমি যে দরকারটায় গেছিলাম সেই দরকার ওখান থেকে বেরিয়ে মা মেয়ে দুজনে মিলে একটুখানি ফুচকা টুচকা খাবো সেসব করে শিবপুরের ওদিকে গেছিলাম। তো ওখান থেকে বেরিয়েছি, জাস্ট গাড়িটা স্টার্ট দিয়েছি, দেখছি একটা পুরো এরম এত বড় সাইজের একটা পেরেক গাড়িতে ফুটে গাড়ির পুরো পিছনের চাকাটা গেছে 12টা বেজে, ঠিক আছে। তো মাথায় হাত, ওখানে তো কিচ্ছু চিনি না। তো যাই হোক, আমার এক বন্ধু থাকে শিবপুরে, তো যার জন্য আমার মানে বলতে পারো আজকে আমি মানে এই অবস্থায় আজকে বেঁচে ফিরলাম। জানি না রাত্রিরে কত রাত্রিরে ফিরতাম, মানে যেহেতু একদম অচেনা এলাকা। তো যাই হোক, লোকাল এলাকায় যেহেতু খুব বেশি চেনা জানা নেই, তো তাই জন্য ওই বন্ধুর সাহায্যটাই নিতে বাধ্য। তো ওকে ফোন করতে ও এসে গাড়িটা নিয়ে গিয়ে হাঁটিয়ে নিয়ে গিয়ে একটা জায়গায় দেখালো, শিবপুরের ওখানে লোকাল এলাকায় রাত্রির অবধি কোনো দোকান খোলা থাকে না, যেগুলো আর কি টায়ার চেঞ্জ করে সেসব দোকান, যেগুলো খোলা আছে সব ওই হাওয়া দেয়, টায়ার চেঞ্জ করে না কেউ, ঠিক আছে। হাওয়া দিয়ে দেখলো কিচ্ছু হলো না, একটা এরম বড় সাইজের পেরেক ফুটে গেছে। তো সেটাকে বার করে ওরা বলল যে আপনি চলে যান ব্যাটাইতলাতে। তো এক জায়গায় গেলাম, গিয়ে গাড়ির টায়ারটা ওরা খুলে দিল, খুলে দিতে সেটাকে নিয়ে গিয়ে ব্যাটাইতলাতে নিয়ে গিয়ে চেঞ্জ করে আবার টোটো করে এসে গাড়ির টায়ার লাগিয়ে এই কিছুক্ষণ আগে আমি বাড়ি ফিরেছি। মানে আমি বলতে চাইছি যে আমার বলার উদ্দেশ্যটাই এতগুলো কথা, সেটা হচ্ছে যে তুমি যখন বিপদে পড়বে, মানে কখন তোমার বিপদ আসবে সেটা কিচ্ছু বলা যাবে না যে তুমি কখন বিপদে পড়বে, যখন তখন তুমি বিপদে পড়তে পারো। তবে তুমি যেমন বিপদে পড়ছো এটাও যেমন ঠিক কথা, তবে আশেপাশের লোকজনের সাথে তোমার ভালো মানে বন্ধুবান্ধব বলো বা এই লোকজনের সাথে যোগাযোগ কন্ট্যাক্টগুলো থাকলে সুবিধা হয় কি, এইগুলো মানে ইয়ে করা যায়। তো ওই বন্ধুটার, আমার বন্ধুটার ওর সমস্তটা চেনা জানা পুরো শিবপুর চত্বরটা ওই পুরোটা দাঁড়িয়ে থেকে করিয়ে দিল। মেয়েও খুব ভোগান্তি হয়েছে, মেয়ের খিদে পেয়ে গেছে। তো যাই হোক, মোটামুটি এই 10:30 নাগাদ করে আমরা বাড়ি ফিরেছি। আর একটা কারণ হচ্ছে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা একটু দেখিয়ে দিই। মানে ইদানিং আমার আর মা মেয়ের এখন একটা ইচ্ছে হয়েছে নতুন, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আমি মানে সবাই তো ফুল ভালোবাসে, আমিও ফুল ভালোবাসি, ঠিক আছে? তো রিসেন্টলি আমার হয়েছে, আমি দেখতে পাচ্ছি যে ঘরে না ফুল রাখলে আমার বেশ ভাল লাগছে। তো দেখো, আমি এই ফুলদানিটা সেদিনকে কিনে এনেছিলাম। এই যে এই ফুলদানি প্রথম আমি কিনি, ঠিক আছে? এই ফুলদানিটা একদম অল্প দাম দিয়ে এটা কিনে নিয়ে আসি। তারপরে হঠাৎ করে দিন পনেরো আগে এইটা ফুলদানিটা কিনি। এটা জোড়ায় কিনেছিলাম, ঠিক আছে? একটা তার মধ্যে নিচে আপনি কখন ফেটে গেছে আমি জানি না, বাট এটা কিনেছিলাম। তো আমার বেশি কিছু ঘরে রাখার তো জায়গা নেই, তো আমি এই ফুলদানি কিনে এই ফুলগুলো আজকে কিনে নিয়ে এসেছি, ঠিক আছে? আমি প্রায় দিনই ডিউটি থেকে ফেরার ফুল কিনে নিয়ে আসি। আমাদের অতটা ফুলের স্টিক ভালো পাওয়া যায় না। আজকে শিবপুর থেকে সময় এই ফুলগুলো কিনলাম, একটু দামটা বেশি পড়লো ঠিকই, কিন্তু ফুলগুলো এত ফ্রেশ না। দেখো জাস্ট গোলাপগুলো, এইগুলো কালকের, এইগুলো আজকে, এই গোলাপটা জাস্ট দেখো ভীষণ সুন্দর দেখতে, আমার তো এটা ভীষণ পছন্দ হয়েছে গোলাপ। আর রজনীগন্ধা স্টিকটা মানে বিশ্বাস করো ঘরময় একদম গন্ধ হচ্ছে, যেটা আমার ভীষণ ভালো লাগছে। ফুল এমনিতেই পজিটিভিটি আনে। তো আরেকটা কথা হচ্ছে যে ফুল রাখলে ঘরের মধ্যে একটা অদ্ভুত বেশ গন্ধটা খুব সুন্দর আসে, বা দেখলেই তাকালেই একটা কেমন যেন ভালো লাগা ভালো লাগা ফিল হয়। তো যাই হোক, বেশ ভালো। তো তোমরাও যারা ঘরে ফুল রাখো তারা আমাকে একটু আইডিয়া দিও যে ফুল এই রাখলে কীভাবে কি মেনটেন করতে হয় সেগুলো একটু বলো। তো আমার এই মানে ফুল ভালো লাগতো আগাগোড়াই, ফুল ভালোবাসে না এরকম খুব কম মানুষই আছে, কিন্তু আমার এই রিসেন্টলি এখন হচ্ছে কি যে ঘরে খুব ইচ্ছা করছে ফুলটা রাখতে, মানে মনে হচ্ছে ঘুরতে ফিরতে বেশ একটু ফুলের গন্ধ আসবে ঘরের মধ্যে, বেশ ভালো লাগছে, এই ফিলিংসটা বেশ আসছে। কেন আসছে আমি কিন্তু সেটাও জানি না, কোনো সায়েন্টিফিক কারণ বা কিছু কারণ আছে বা কেউ কিছু বলেছে এরকমও কিচ্ছু ব্যাপার না, বাট জাস্ট একটা ভালো লাগা থেকে মেয়েরও দেখছি ভালো লাগছে, আমারও ভালো লাগছে। তো ভালো ভালো জিনিস ভালো লাগলে ভালোই তো বলো। তো যাই হোক, আজকে তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আমার এই রাস্তায় আজকে একটা খুব বড় সমস্যায় পড়েছিলাম, বিশ্বাস করো ওই বন্ধুটা যদি না থাকতো আমি মানে ভাবছি যে আমি এতক্ষণে কিভাবে বাড়ি আসতাম, মানে কি করতাম আমি, কোনো জায়গা কোনো কোথায় টায়ার চেঞ্জ করে কোথায় কি করে কিছুই জানতাম না। তো এইভাবে একটা সমস্যায় পড়ে গিয়ে সেখান থেকে উতরে যাওয়া আমার গুরুর কৃপা, তার দয়া ছাড়া এটা কিছুই সম্ভব নয়। তার দয়া ছিল বলেই জয়গুরু হয়ে আমি ফিরে মানে ঠিকঠাক মেয়েকে নিয়ে ফিরতে পেরেছি, খুব স্মুথলি ফিরতে পেরেছি, কোনো সমস্যা হয়নি। গাড়িটা পুরনো তার জন্য একটু সমস্যা হচ্ছে, বাট রিসেন্ট যে সমস্যাটা ইনস্ট্যান্ট যেটা হয়েছিল সেটা থেকে একদম সমস্যার সমাধান। তো যাই হোক, তোমরা ভালো থাকো, সাবধানে থাকো, আর সবাই মজা মজা করে করে জীবনটা কাটাও, একদম জটিলতা জীবনে এনো না। যত জীবনে জটিলতা আনবে তত জীবনে জটিলতা বাড়বে, এনো না। ভালো থেকো, শুভরাত্রি সবাইকে, টাটা।
তোমাদের সাথে এই ফুলগুলোর ছবিটাও শেয়ার করে দিলাম, তোমরা দেখো কেমন লাগছে বলো। তোমরা যারা যারা আমার মতো এরকম ফুল প্রেমী আছো তো বা রিসেন্টলি আমার মতো হয়েছো, তারা তারা এই ফুলগুলো দেখে আমাকে কিন্তু কমেন্ট করে বলো কেমন লাগছে বা আমার সাজানোটা কেমন হয়েছে। তো যাই হোক, ভালো থেকো সবাই, টাটা।